হরে কৃষ্ণ। পিতামাতা যদি অধার্মিক হয়, তারা যদি কোনো ধর্মকর্ম না করে, উপরন্ত আপনি যদি ধর্মকর্ম করার চেষ্টা করছেন, যেমন ধরুন একাদশী ব্রত করার চেষ্টা করছেন, হরিনাম জপ করার চেষ্টা করছেন, গীতা পড়ার চেষ্টা করছেন, ভগবানকে ভোগ নিবেদন করার চেষ্টা করছেন, এভাবে ভক্তি জগতের নিয়মগুলো পালন করার চেষ্টা করছেন, কিন্তু আপনার পিতামাতা মানে আপনার বাবা মা সেগুলোতে সন্তুষ্ট নয়, এরকম পিতামাতার কথা শুনলে আমাদের কি পাপ হবে? তাদের কথা কি শোনা যাবে? আজকের এই ভিডিওতে সেই বিষয় নিয়ে কথা বলবো। এই কথাগুলো মনোযোগ সহকারে শ্রবণ করবেন। যারা বাবা মা আছেন তারাও শুনবেন, আর যারা বাবা মা নেই মানে ভবিষ্যতে বাবা মা হবেন তারাও এই কথাগুলো শুনবেন। কোনো মানুষ যখন এই পৃথিবীতে জন্মগ্রহণ করে তখন তার কর্ম অনুসারে কোনো না কোনো মাতৃগর্ভে সে জন্মগ্রহণ করে। আর যে বাবা মাই আমাদেরকে জন্ম দান করে তাদের অনেক বড় একটা ভূমিকা আছে এবং তাদের প্রতি আমাদের একটা দায়িত্ব আছে। এটা অবশ্যই আমাদের পালন করা উচিত। এটা প্রতিটা সন্তানের মনে রাখা উচিত যে তাদের মাধ্যমে আমি এই ধরিত্রীতে ভূমিষ্ঠ হয়েছি। সেই পিতামাতা হচ্ছে গুরুতুল্য। কিন্তু শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুসারে মানুষ সন্তানের আশা কেন করে? মানুষ বিশেষ করে পুত্র সন্তানের আশা করে যেন সে পূর্ব পূর্ব পুরুষদেরকে উদ্ধার করতে পারে। শাস্ত্রে বলা হয়েছে, যদি কোনো বংশে কৃষ্ণ ভক্ত জন্ম নেয় তাহলে সে 14 পুরুষ উদ্ধার করার সামর্থ্য রাখে। যদি বংশে একটা ভালো সন্তান জন্মগ্রহণ করে, সেই সন্তানের হাতে যদি পূর্বপুরুষদেরকে পিণ্ড অর্পণ করা হয়, তাহলে সেই পূর্বপুরুষেরা যে অবস্থায় থাকুক না কেন তারা সেখান থেকে মুক্তি লাভ করে। বিশেষ করে পিতৃমাতৃলোকে মানে পিতৃলোকে তারা অবস্থান করে, তাদের উদ্দেশ্যে যখন কোনো ভক্ত মানে সেই বংশের একটা সন্তান তাদের উদ্দেশ্যে পিণ্ড অর্পণ করে, তখন তারা সেখান থেকে মুক্তি লাভ করে স্বর্গে যায় বা এর থেকে উন্নত লোকে গমন করে। কিন্তু যদি সেই বংশে কোনো ভালো সন্তান জন্মগ্রহণ না করে, শুধুমাত্র দুনিয়াটা মস্ত বড়, খাওয়া দাওয়া ফুর্তি করো, এভাবেই যদি চলে যায়, তাহলে সে তো নরকগামী হবে। পাশাপাশি যারা পূর্ব পূর্ব পুরুষ আছে, পিতামাতা আছে, সবাই নরকে গমন করবে। এখন মূল কথায় আসি যে তাহলে কি আমরা এখন পিতামাতার কথা শুনবো কিনা, তাদের কথা শুনলে পাপ হবে কিনা? একজন ভক্তের কর্তব্য হচ্ছে পিতামাতার কথা শোনা, কিন্তু যেটা ভক্তিতে বাধা প্রদান করে সেই কথা যদি আপনি না শোনেন সেটাতে পাপ হবে না। কিন্তু যেহেতু তারা আমাদেরকে জন্ম দিয়েছে, তাদের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা মৌলিক যে চাহিদাগুলো আছে সেগুলো অবশ্যই আমাদেরকে পূরণ করতে হবে। সে যদি পাপীও হয়, সে যদি অনাচারীও হয়, একজন সন্তান হিসাবে তাদেরকে দেখাশোনা করার দায়িত্ব অবশ্যই গ্রহণ করতে হবে। এখন আপনি বলতে পারেন যে এর প্রমাণ কি? এটা কি আপনি আপনার মন থেকে বলছেন? না। আমরা ভক্ত প্রহ্লাদ মহারাজকে দেখি, তার বাবা ছিলেন মস্ত বড় অসুর। আজকে বরাহদেবের আবির্ভাব তিথি। এই বরাহদেবের সাথে হিরণ্যকশিপুরের বড় ভাই হিরণ্যাক্ষের সাথে যুদ্ধ হয়েছিল। আর যুদ্ধ করার পর যখন হিরণ্যাক্ষ সেখানে মারা গেল, এরপর থাকলো হিরণ্যকশিপুর, মানে প্রহ্লাদ মহারাজের বাবা। সেই হিরণ্যকশিপুর ভাইয়ের মৃত্যুর বদলা নেওয়ার জন্য বিষ্ণুকে চরম শত্রুভাবে দেখতে লাগলেন। মানে বিষ্ণু হচ্ছে চরম শত্রু, আর এই হিরণ্যকশিপুর মস্ত বড় অসুর, আর সেই ঘরে ভক্ত Prahlad Maharaj জন্ম নিয়েছিলেন। আপনারা কম বেশি সকলেই জানেন যে ভক্ত Prahlad Maharaj কত কষ্ট সহ্য করেছে, কিন্তু তথাপি তিনি ভক্তি থেকে বিচ্যুত হননি এবং তিনি সব সময় পিতার মঙ্গলের জন্য তাকে উপদেশ প্রদান করেছিলেন। এবং তাকে যে এতভাবে মারার চেষ্টা করা হচ্ছে, তাকে এতভাবে নির্যাতন করা হচ্ছে, কিন্তু তথাপি তিনি পিতার মঙ্গলের জন্য পিতাকে উপদেশ প্রদান করছেন, ভগবানের কাছে প্রার্থনা করছেন, হে ভগবান, আপনি আমার পিতার মঙ্গল করুন, তাকে শুভ বুদ্ধি প্রদান করুন। এর পরেও ভক্ত Prahlad Maharaj নির্যাতিত হয়েছিল, কিন্তু তথাপি তিনি তার পিতার কথা শুনেছেন। শেষ পর্যন্ত যখন ভগবান নৃসিংহদেবের হাতে তার মৃত্যু হলো, তারপরে ভগবানের কাছে প্রার্থনা করছে, হে ভগবান, আপনি আমার পিতার সমস্ত অপরাধ ক্ষমা করে দিন এবং তাকে মুক্তি প্রদান করুন। এটাই হচ্ছে একজন কৃষ্ণ ভক্তের গুণাবলী। আমরা রামায়ণে বিভীষণকে দেখতে পারি যে রাবণকে, মানে পিতৃতুল্য বড় ভাই রাবণকে পরিত্যাগ করেছিলেন। আবার বলি মহারাজকে দেখতে পারি যে একজন অসুর হয়েও ভগবানের চরণে ভক্তি ঠিক রাখার জন্য তিনি তার গুরুদেবকে পরিত্যাগ করে দিয়েছিলেন। তার গুরুদেব তাকে নিষেধ করেছিলেন যে এই ছোট্ট বালকের সঙ্গে তুমি আপোষ করবে না, কিন্তু তথাপি বলি মহারাজ তার গুরুদেবের কথা শোনেননি। তিনি বলেছিলেন, যদি আমাকে ভিখারিও হতে হয় তবুও আমি আমার সিদ্ধান্তে অটল থাকব। তো এই বিষয়গুলো থেকে অবশ্যই আমরা অনুমান করতে পারি বা বুঝতে পারি যে আমাদের কি করা কর্তব্য। যদি অসুর পিতামাতা হয়, তারপরেও তাদেরকে দেখাশোনা করার দায়িত্ব আমাদের অবশ্যই অবশ্যই গ্রহণ করতে হবে এবং ভগবানের কাছে প্রার্থনা করতে হবে, হে ভগবান, তাদেরকে শুভবুদ্ধি প্রদান করুন, যেন তারা আপনার চরণে ভক্তি লাভ করতে পারে, তারা যেন এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে আপনাকে লাভ করতে পারে। এরকম প্রার্থনা করা উচিত। আমরা সেরকমই প্রার্থনা করব। তো যে ভক্ত এই প্রশ্নটি করেছিলেন, আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। তো এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন।